আসুন সবাই একসাথে কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে একসাথে ধানের শীষের পক্ষে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াকে ধানের শীষের বিপুল ভোটে বিজয় করে আগামী সংসদ নির্বাচনে আমরা এমপি হিসাবে পাঠাবো ইনশাআল্লাহ।
নির্বাচনী গান ও প্রচারণা রেকর্ডিংয়ের বিশ্বস্ত প্রতিষ্ঠান 01728490771।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত nangalkot ও লালমাই উপজেলাবাসী, আপনারা শুনে আনন্দিত হবেন যে ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন আমাদের nangalkot 10 আসনে ধানের শীষের প্রতীক হিসেবে প্রাথমিক পর্যায়ে নির্বাচিত করেছেন সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াকে। তার জন্য আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের জনগণের মনের আশা পূরণ করেছেন এবং গফুর ভাইয়ের মনের আশা পূরণ করেছেন, তার জন্য আবারও বলি আলহামদুলিল্লাহ। গফুর ভাই বলেছেন কেউ যেন বিজয় মিছিল না করে, সবাই যেন দোয়া করে, আল্লাহ পাকের দরবার যেন দোয়া করে যেন উনি নাঙ্গলকোটে ধানের শীষ প্রতীকী নির্বাচন করে আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে উপহার দেবে উনি ইনশাআল্লাহ। আপনারা যারা বিভিন্নভাবে অনেক কথা বলেছেন, অনেক কথা শুনেছেন, ইনশাআল্লাহ সবগুলো কথার অবসান হয়েছে। আসুন সবাই একসাথে কাঁধে কাঁধ মিলে হাতে হাত রেখে একসাথে ধানের শীষের পক্ষে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াকে ধানের শীষের বিপুল ভোটে বিজয় করে আগামী সংসদ নির্বাচনে আমরা এমপি হিসাবে পাঠাবো ইনশাআল্লাহ।
শব্দসুর রেকর্ডিং স্টুডিও একটি সৃজনশীল বিজ্ঞাপনী প্রতিষ্ঠান। নির্বাচনী গান ও প্রচার মাইকিং, স্কুল, কলেজ ও মাদ্রাসা সহ যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ভর্তি বিজ্ঞাপন, মাহফিলের প্রচারণা রেকর্ড করতে আজই যোগাযোগ করুন Shabdasur recording studio. Shabdasur recording studio, mobile 01728490771।